জনগণ যাকে রায় দেবে, জনগণ যাকে ভালোবাসবে, জনগণ যাকে মোহাব্বত করবে, অমুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার, এই সমস্ত বস্তা ভরা রাজনীতি এখন বাংলাদেশে আর চলবে না। এখন বাংলাদেশে নতুন একটা রাজনীতি, এই যে ফুলের তোড়া, কেন ইসালে সওয়াব মাহফিলে ফুলের তোড়া? নো, 36শে জুলাইয়ের পর থেকে রাজনীতির একটা বিশাল পরিবর্তন হয়েছে। আমরা একটা নতুন বাংলাদেশ চাই, আমরা একটা ইসলামী সমাজ চাই, আমরা একটা ইনসাফ ভিত্তিক দেশ চাই, আমরা একটা মানবিক মর্যাদাশীল দেশ চাই। এই দেশের জন্যেই আমাদের প্রিয় ভাইয়েরা রক্ত দিয়েছেন। 36শে জুলাই আপনারা আল জাজিরা টেলিভিশনে দেখেছেন কি রকম, এই যে রাস্তায় তো তারা ছিল না, এই যে ভাইয়েরা আছেন, এরা হয়তো অনেকেই রাস্তায় ছিল। আমি তো দিন রাত 24 ঘন্টা, আমি তো পতন হওয়ার 2 মাস আগে থেকেই রাস্তার মধ্যে প্ল্যান, প্রোগ্রাম, মিছিল, মিটিং। এই জন্য আপনাদেরকে বলবো যে আমরা 54 বছরে বাংলাদেশকে অতল গর্ভে আমরা নিমজ্জিত করে ফেলেছি। বাংলাদেশকে সেইখান থেকে যদি উদ্ধার করতে হয়, প্রথম আমাদের যে চ্যালেঞ্জটা, সেটা হলো মানসিক একটা পরিবর্তন আমাদেরকে আনতে হবে। সেই পরিবর্তনটা কি? সেই পরিবর্তনটা হলো জনগণ যাকে রায় দেবে, জনগণ যাকে ভালোবাসবে, জনগণ যাকে মোহাব্বত করবে, আল্লাহ চাহে তো তিনি কোনো ধরনের পদের অধিকারী হবেন না, উনি জনগণের খাদেম হবেন, সেবক হবেন। এটাই হচ্ছে মৌলিক পরিবর্তন। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আজকে এখানে এসেছেন সবাই দিনদার, অতীতে অনেক দেখেছেন। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে আবার কঠোর হস্তক্ষেপ, কঠোর আন্দোলন, কঠোর একটি পদক্ষেপ আমাদেরকে গ্রহণ করতে হবে। এর পরবর্তী পর্যায়ে বেকার সমস্যার সমাধান, এর পরবর্তী পর্যায়ে হচ্ছে শিক্ষাঙ্গনে পরিবর্তন, মাদ্রাসা শিক্ষায় পরিবর্তন, স্কুল শিক্ষায় পরিবর্তন, এরপরে হচ্ছে কলেজ শিক্ষায় পরিবর্তন, ইউনিভার্সিটিতে পরিবর্তন, চিকিৎসা ক্ষেত্রে পরিবর্তন। আজকে সময় নাই, দুইজন অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি কিছু কথা বলতাম, অন্যদিন ইনশাআল্লাহ। এই যে চিকিৎসা জগৎ, এটা কি চিকিৎসা? যার পয়সা আছে মুসা ভাই, উনি মেট্রোপলিটনে, জাফর ভাইয়ের পয়সা আছে, ব্যাংককে গিয়ে চিকিৎসা। আঁই আইচ্ছা বেড়াইন্যা, আতে পয়সা নাই, আমি মেডিকেলে গেলে কোনো চিকিৎসা পাই না। এটা কি দেশ হতে পারে? এটা কি দেশ হয়? এইরকম বৈষম্যের দেশ থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্যই আমার প্রিয় ভাইয়েরা, আমার আবু সাঈদ, মুগ্ধা, শান্তা, আজকে আমাদের ফয়সল শান্ত, ওয়াসিম আকরাম, আমার ছোট ছোট বাচ্চারা 124 জন, তারাই রক্ত দিয়েছে। এই বৈষম্যের হাত থেকে বাঁচানোর জন্য চিকিৎসার সংশোধন করতে হবে, এরপরে বিচারালয়ের সংশোধন করতে হবে। একটা বিচার নিয়ে ইউনিয়ন পরিষদে গেলেন, কোনো ফয়সালা নাই। সেখান থেকে কোর্টে সাতকানিয়া গেলেন, ফয়সালা নাই। সেখান থেকে জজ কোর্টে গেলেন, ফয়সালা নাই। হাইকোর্টে গেলেন, ফয়সালা নাই। এইরকম বিচার ব্যবস্থা নিয়ে দেশ কোনোদিন উন্নতির দিকে যেতে পারবে? ব্রিটিশ বানিয়ারা 200 বছর এই দেশে শাসন করেছে, একটি মাত্র তাদের বৈশিষ্ট্য, সেটা হলো ব্রিটিশ আমলে বিচার ছিল, ব্রিটিশ আমলে চেয়ারম্যানেরা জনগণকে সমান চোখে দেখত। বর্তমানে চেয়ারম্যানেরা আমাকে যারা ভোট দিল তারা আমার ভক্ত, যারা আমারে ভোট দিল না খবরদার, ইউনিয়ন কাউন্সিল অফিসে আসলে ভিজিটি কার্ড ফিরত তারা ওয়াইন্যা করি ফেলে। এই হচ্ছে আমাদের দেশের চেয়ারম্যানদের চরিত্র। এটার পরিবর্তন আমাকে করতে হবে, মেম্বারের পরিবর্তন করতে হবে, এমপিদের পরিবর্তন করতে হবে। সম্মানিত ভাইরা, বিচারের পরিবর্তন, এরপরে বেকার সমস্যা। ভাই সব, রাজনীতির গুণগত পরিবর্তন হবে। আমি রাজনীতিতে বিশ্বাস করি না, আমি আজকে বিশ্বাস করি শুধুমাত্র মানবতার মুক্তি, 18,000 আমার প্রিয় দেশবাসীর কল্যাণ এবং মুক্তির জন্য, আগামী দিনের পরিবর্তনের জন্য, আগামী দিনে বাংলাদেশে যেই রাজনীতি আমাদেরকে করতে হবে সেটা হবে দেশকে বাঁচানোর রাজনীতি, কোনো সংগঠনের রাজনীতি নয়, কোনো আন্দোলনের রাজনীতি নয়। বাংলাদেশকে বাঁচানোর জন্যই আগামী দিনে বিরাট চ্যালেঞ্জ হচ্ছে, বাংলাদেশ কি প্যালেস্টাইন আর ইসরায়েলের মতো হবে, না আমরা স্বাধীন সার্বভৌম প্যালেস্টাইনের মতো মাথা উঁচু করে দাঁড়াবো, সেটার ফয়সালা হবে আগামী দিনের রাজনীতিতে। আগামী দিনের রাজনীতি দলের রাজনীতি নয়, ব্যক্তির রাজনীতি নয়, স্লোগানের রাজনীতি নয়। আগামী দিনের রাজনীতি হবে দেশ ও জাতির মুক্তির জন্যে, দেশ ও জাতির স্বাধীনতা, সার্বভৌমত্ব, সর্বোপরি দুর্নীতি, ঘুষ, আমার বেকারত্ব এবং বিচারালয় সব কিছুর সংস্কারের মাধ্যমে দেশকে নতুন একটি বাংলাদেশে রূপান্তরিত করার জন্য যেই বাংলার স্বপ্ন দেখেছিলেন, বলতেছি, যেই বাংলার স্বপ্ন দেখেছিলেন আমাদের হাজার বছরের যারা এই বাংলাদেশের ইতিহাস রচনা করেছেন, আমাদের কবি নজরুল সাহেব যেই স্বপ্ন দেখেছিলেন যে গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান, ধনে ধান্যে পুষ্পে ভরা আমার বাংলাদেশ, এত সুন্দর দেশ গঠন করার জন্যই।